দেশের সবাই নাকি প্রবাসীগুলো ভাবে, প্রবাসীকে পক্ষে কথা কয়, কারণ প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা। আজকে এই যোদ্ধা করে দেশ থেকে বিচ্ছিন্ন করে রাখছে একটা সপ্তাহ। কোন দেশে বাস করি আমরা? জাগো উপরে নির্ভর দেশ, তাগরে দেশ থেকে বিচ্ছিন্ন করে রাখছে, নানান তালবাহানা শুরু করছে, নানান অজুহাত দেওয়ান শুরু করছে। আসলে সবচেয়ে বড় গাধা হইছে আমরা। আমরা দেশ ফালাইয়া দেশের লাগিয়া কান্দি বিদেশ আইয়া। আমরা সবচেয়ে বড় বোকা, কারণ আমগো কষ্টটা কেউই বুঝে না, বুঝে না, বুঝার চেষ্টাও করে না। ঠিক আছে, সকাল 8টায় কাজও যাই, সন্ধ্যা 7টায়, রাত 10টায় কাজের থেকে আই। মালয়েশিয়া ঘন্টা হিসাব, একটা ঘন্টা বেশি কাজ করার লাগিয়া কত যে চেষ্টা করি আমরা, এটা দেশের মানুষ বুঝে না। দেশের এমপি, মন্ত্রী, সরকার তারা বুঝে না। তারা শুধু অফিসে বইয়া বইয়া ঘোষণা দিতে পারে আর মাস শেষে রেমিটেন্সের টিয়া গুনতে পারে, এছাড়া তারা কিছু বুঝে না। ঠিক আছে, আমগো যদি কোনো বিপদ হয়, দেশে খবর পাঠানটা, খবর পৌঁছানটা বড় কষ্ট, এই মুহূর্তে সম্ভব না, কারণ সব কিছু বন্ধ। যেই দেশে বাস করি, আমার মনে হয় আমরা ভুলই করছি বাংলাদেশে জন্ম নিয়া। পৃথিবীর অন্যান্য দেশ কত শান্তি, সারা পৃথিবীর শুধু বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান ছাড়া সব দেশও মোটামুটি শান্তি আছে। এই তিনটা দেশ ছাড়া, এই তিনটা দেশের মানুষের ভিতরে শুধু প্রতিহিংসা, এছাড়া কিছুই নাই। মানুষ শিক্ষিত হয় ভদ্র হওয়ার লাগিয়া, আর আমগো দেশের ভিতরে শিক্ষিত হয় মানুষের ক্ষতি করার লাগিয়া।